আমরা এটা দেখি যে সব ধর্মগ্রন্থে কিছু না কিছু অবিশ্বাস্য গল্প থাকে যেমন ধরেন কোরানে আছে যে আবাবিল পাখিরা যুদ্ধক্ষেত্রে শত্রুদের উপরে পাথর ফেলছে আর এই সব গল্প এই গল্পগুলো বিশ্বাস করবে শক্ত এটা আমার প্রথম প্রশ্ন ভাই আপনি প্রশ্ন করলেন কোরআনের কিছু কথা যেন পাখি উপর থেকে পাথর ফেলছে কিছুটা ফিলের কথা সুরফিলের এক থেকে পাঁচ নম্বর আয়াত এরকম আরো অনেক আয়াত আছে কোরআন বলছে সাকফুল কামার নবী মোহাম্মদ চাঁদকে দুই ভাগ করেছিলেন মুসা সাগরকে দুই ভাগ করেছিলেন এগুলো কঠিন কাজ হ্যাঁ এগুলোকে বলে অলৌকিক অলৌকিক কাজ হলো সেগুলো যেগুলো কোনো ব্যাখ্যা মানুষ দিতে পারে না মানুষের পক্ষে চাঁদকে দুই ভাগ করে ফেলা এটা অসম্ভব আবার কোন মানুষ সাগরকে দুই ভাগ করে ফেলবে তার মধ্যে রাস্তা থাকবে এটাও অসম্ভব তাহলে এগুলোকে বলা হয় অলৌকিক শুধুমাত্র ঈশ্বরই এটা পারেন আপনি আমি পারবো না আমরা এই কাজের ব্যাখ্যা দিতে পারবো না আমরা শুধু একটা উপায় এটা প্রমাণ করতে পারি যদি সেই সময়ে ফিরে যায় এখানে বর্তমান থেকে আমরা অতীতে যেতে পারবো না তিন হাজার বা চার হাজার বছর আগে গিয়ে আমরা দেখতে পারবো না মূসা আলাহিসাল্লাম সাগরকে ভাগ করেছিলেন কিনা তাহলে কি করবো এই অলৌকিক আমরা অতীতে গিয়ে পরীক্ষা করতে পারছি না কিন্তু পবিত্র এমন অনেক কথাই আছে যেগুলো এখন সত্যি প্রমাণিত হয়েছে যেমন ধরুন কোরআন বলছে বিজ্ঞান নিয়ে কথা বিগ ব্যাং সম্পর্কে কোরআন বলছে চাঁদের আলো তার নিজস্ব আলো নয় কোরআন বলছে পৃথিবী বর্তুলাকার কোরআন বলছে সূর্য প্রদক্ষিণ করে চোদ্দশো বছর আগে মানুষ ভাবতো এগুলো কোন ধরনের কথা চাঁদের নিজের কোনো আলো নেই পৃথিবী বর্তুলাকার এগুলো কি সত্যি এগুলো বিগ বিজ্ঞ্যাংের কথা এখন বিজ্ঞান অনেক উন্নত হয়েছে এখন আমরা জানি সবই সত্যি তবে অতীতে কি হয়েছে জানার জন্য অতীতে যেতে পারবো না আমার চুক্তি বলে কোরআনে যে কথাগুলো আছে কিছু পরীক্ষা করা যায় কিছু পরীক্ষা করা যাবে না আমরা অতীতে যেতে পারবো না তাহলে এই ব্যাপারগুলো কিছুটা অপরিষ্কার আমরা বর্তমানে যেগুলো পরীক্ষা করতে পারি সেই কথাগুলোর মধ্যে যা কিছু পরীক্ষা করতে পারি ধরেন আশি পার্সেন্ট চেক করতে পারি আমার যুক্তি বলে আশি পার্সেন্ট কোরআনে যে কথাগুলো আছে পরীক্ষা করতে পারি সেগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক যেগুলো আমরা চেক করতে পারি তার মধ্যে এক পার্সেন্টও ভুল নেই যদি বলেন এমন ঘটনা ঘটেনি শুধু অতীতে গেলেই সেটা প্রমাণ করতে পারবেন যদি কোরআক মুসা নবী সমুদ্রকে ভাগ করেছিলেন এটা ভুল সেটা প্রমাণ করতে পারবেন না সঠিকও প্রমাণ করতে পারবেন না অতীতে যেতে পারবেন না আমরা তিন চার হাজার বছর আগে ফিরে যেতে পারি পারি না তাহলে যদি যুক্তি দিয়ে বলতে পারি এই ব্যাপারটা সত্যি হতে পারে নাও হতে পারে সত্যি হতে পারে নাও হতে পারে পাখিগুলো হয় পাথর ফেলেছিল না হয় ফেলেনি ঠিক আমরা বলতে পারি ব্যাপারটা পরিষ্কার না যদি পারমাণবিক প্রমার কথা বলতেন হাজার বছর আগে তারকে বিশ্বাস করতো বিশ্বাস করতো তারা বলতো পাগলের প্রভাব ঠিক না ভুল কিন্তু এখন তো আমরা বিশ্বাস করি কারণ বিজ্ঞান উন্নত হয়েছে এখন দেখি পারমাণবিক পাখিরা পাথর ফেলছে আমরা অতীতে যেতে পারবো না আমার চুক্তি বলে যেগুলো আজকে পরীক্ষা করতে পারি পুরোনের যে বিষয়গুলো ভালোভাবে দেখতে পারি সেগুলোর মধ্যে পুরো হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলে প্রমাণিত হয়েছে টোয়েন্টি পার্সেন্ট আমরা পরীক্ষা করতে পারবো না কারণ অতীতে যেতে পারবো না ভবিষ্যতে যেতে পারি না বেশ তার দোযোগের অস্তিত্ব বৈজ্ঞানিক প্রমাণ করতে পারবো না হয়তো বলবেন যে ভাই জাকির আপনি একজন ডাক্তার কিভাবে বেশ দুজক বিশ্বাস করেন আমি বলি এটা পার্সেন্ট অস্বচ্ছ অংশের কথা আমার যুক্তি বলে যখন এইটটি পার্সেন্ট করে যতখানি আমরা চেক করতে পারি এগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলে প্রমাণিত হয়েছে সেখানে পয়েন্ট ওয়ান পার্সেন্টও ভুল নেই আমার যুক্তি বলে এই টোয়েন্টি পার্সেন্ট তো ইনশাআল্লাহ আল্লাহ চাইলে